সো গাইস, তোমরা সকলেই জানো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। আর আমাদের বাড়িতে অনেক পুরনো একটা প্রথা, সেটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিনকে ভাত রান্না হয় না। আমার দাদু ঠাকুমা বেঁচে ছিল তখনও সেম নিয়ম ছিল, সে কারণে কিন্তু আমরা এখনও লক্ষ্মী পুজোর দিনে এই দিনটাতে আমরা ভাত খাই না, মুড়িও খাই না, কিছু খাই না, মানে অন্ন জাতীয় কিছু খাই না আমরা। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমরা কি কি রেডি করেছি খাওয়ার জন্য। এখানে পরোটা আছে আর এখানে লুচি আছে, কারণ আমি লুচি খাই না, পরোটা আমার জন্য করেছে, এটা মা করেছে। আর এখানে আছে বোঁদে, একদম বাড়িতে তৈরি বোঁদে, আর এটাও মা করেছে। তারপরে এখানে আছে রসগোল্লা, এখানে এটা করেছি আমি আলুর দরমা, আর এটা হয়েছে ছোলার ডাল। তো তোমাদেরও কার কার এরকম নিয়ম আছে অবশ্যই জানাও। তো তোমাদের মধ্যেও কি এরকম কোনো নিয়ম আছে যে তোমরা লক্ষ্মী পুজোর দিনে ভাত খাও না? যদি থাকে তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্টে জানিয়ে দাও তো।